এই মাসেরই পাঁচ তারিখ অর্থাৎ আগস্টের পাঁচ তারিখ দেশে যে পরিবর্তন এসেছে এই পরিবর্তনের পরে দেশটা কিভাবে শান্তি শৃঙ্খলার দিকে ফিরে আসে এবং দেশের প্রত্যেক নাগরিক তার জান মাল ইজ্জত এবং আবরু নিয়ে প্রশান্তিতে মর্যাদার সাথে বসবাস করতে পারে এরকম একটি পরিবেশ সৃষ্টি করার জন্য আমাদের করণীয় কী হতে পারে তা আমরা সেই বিষয়গুলো আলহামদুলিল্লাহ আলোচনা করেছি এবং সকল ব্যাপারেই আমরা একমত হয়েছি যে আমরা জাতিকে বিভক্ত নয় বরঞ্চ জাতিকে অক্ষবদ্ধ করে আমরা আগামী দিনগুলোতে জাতি গঠনের জন্য যার যার জায়গা থেকে আমরা অবদান রাখবো ইনশাআল্লাহ সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে আপনাদেরকে আমরা পেতে চাই দুটো কথা এখানে আবারও বলতে চাই যে আমরা কোনো বিভক্ত জাতি চাচ্ছি না ধর্মের ভিত্তিতেও না দলের ভিত্তিতেও না দল এবং ধর্ম যার যার অবস্থানে থাকবে কিন্তু জাতীয় স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো এই জন্য এখন আমাদের স্লোগান হচ্ছে নাইদার মাইনরিটি নর মেজরিটি উই ওয়ান্ট ইউনিটি আমরা কোনো মাইনরিটি মেজরিটি চাই না আমরা একতা চাই যে জাতি ঐক্যবদ্ধ থাকে সেই জাতির আসলেই ভাগ্য পরিবর্তন হয় এটা কেউ রাখতে পারে না এবং জাতি মর্যাদার সাথে তার আসন দুনিয়ার মুখে তৈরি করে নেয় দ্বিতীয় আরেকটি কথা বলতে চাই আপনারা জানেন যে এই আন্দোলন বাস্তব হতে গিয়ে অসংখ্য তাজা প্রাণ চলে গেছে আমরা তাদের আত্মার মাফিরাত কামনা করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে এবং যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেশের ভিতরে যেমন আমরা লড়াই করেছি গুলির সামনে ঠিক তেমনিভাবে গোটা জুড়ে যেখানে বাংলাদেশিরা আছেন তারাও কিন্তু সমান তালে আমাদের সাথে এই লড়াই করেছে এই লড়াই করতে গিয়ে বহু জায়গায় মিছিল হয়েছে মিটিং হয়েছে আবার বিগত যে সরকার ছিল ওই সরকারকে তারা দুর্নীতি পরায়ণ মনে করার কারণে শেষের দিকে এসে তারা রিমিটেন্স বন্ধ করে দিয়েছিলেন প্রবাসীদের এই যুদ্ধ তারা সমানতালে আমাদের সাথে চালিয়েছে আমরা তাদেরকে মবারকবাদ জানাই এই যুদ্ধ করতে গিয়ে লড়াই করতে গিয়ে বিদেশের মাটিতে যখন মিছিল করেছেন সকল দেশের আইন কানুন পরিবেশ পরিস্থিতি সমান নয় মধ্যপ্রাচ্যের একটি দেশ ইউনাইটেড এরাব এমিরাটস তাদের এখানে আমাদের বেশ কিছু এই প্রতিবাদকারীদেরকে তাদের আইনে তারা বিচার করে শাস্তি দিয়েছে তারা এখন কারাগারে আছে আমরা আমাদের বর্তমান সরকারকে অনুরোধ করব সর্বোচ্চ গুরুত্ব আমরা যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি এবং দেশের অর্থনীতির চাকা সক্রিয় রাখার জন্য যাদের বিশাল অবদান তাদের বিষয়টা অতি দ্রুত মর্যাদার সাথে যেন সম্পন্ন করা হয় তাদেরকে ওই দেশে সম্ভব হলে ওখানে পুনর্বাসন করা না হয় অত্যন্ত মর্যাদার সাথে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা আমরা আশা করব দ্রুততম সময়ের মধ্যে তাদের মুক্তি হবে এবং এই ক্ষেত্রে আপনাদেরকেও আমরা সোচ্চার ভূমিকা পালন করার জন্য আহ্বান জানাবো আপনাদের সকলকে ধন্যবাদ আমি আগেই বলেছি যে দেশটা এখন একটা ক্রিটিক্যাল জাং আমরা এই সময় দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা কি ভূমিকাটা পালন করতে পারি সেই পরামর্শই আমরা করছি নির্বাচন এখন আমাদের এজেন্ডা নয় এখন আমাদের এজেন্ডা হচ্ছে এই পরিস্থিতিটাকে একটা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা শহীদ পরিবারগুলোর পাশে যাওয়া আহতদের চিকিৎসা নিশ্চিত করা এবং বন্যায় যারা ইদানিং বিপর্যস্ত হয়েছেন তাদেরকে সহযোগিতা করা এটাই আমাদের রাজনীতি এখন এখন আমাদের কোনো নির্বাচনী রাজনীতি নাই আর এখানে তো একটা কথা বলতেই হয় যে দীর্ঘদিনের বঞ্চনা এবং দুঃশাসন যেটা ছিল এর অস্ট সাফার ছিলেন উলামায় খেরাম হেফাজতে ইসলামের ব্যানারে যারা কাজ করতেন এটা তো একটা অরাজনৈতিক সংগঠন আমরা সবাই জানি তারা কোনো নির্বাচন করেনও নাই যাবেনও না এটা তাদের কথা ঘোষণা কিন্তু হাজার হাজার উলামায় কেরামকে ধরে নিয়ে যেভাবে বছরের পর বছর রাখা হয়েছে যারা কোরআনের উস্তাদ তাদের পায়ে লোহার বেড়ি পরিয়ে তাদেরকে আদালতে উঠানো হতো তাদের হাতে হ্যান্ডকাফ থাকতো এগুলো আমরা দেখে সহ্য করতে পারতাম না তাদের চোখের পানি আল্লাহ তালা কবুল করেছে শহীদানের রক্ত আল্লাহ কবুল করেছেন শেষ পর্যন্ত একটা পরিবর্তন এসেছে কিন্তু এই পরিবর্তনের পরে আবার যাতে কোন দুরাচার স্বৈরাচার মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে এই জন্য জনগণ যেমন সতর্ক থাকা লাগবে আপনারা ওয়াসড হিসাবে আপনাদেরও দায়িত্ব পালন করা লাগবে আমরা এটা আপনাদের কাছে প্রত্যাশা করবো